নুসরাতকে আগুন দেওয়ার মামলার তদন্ত পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন PBI এ হস্তান্তর করা হয়েছে। নুসরাতের পরিবারের অভিযোগের পরিপ্রেক্ষিতে প্রত্যাহার করা হয়েছে সোনাগাজী মডেল থানার ওসি মোয়াজ্জেম হোসেনকে। মামলার প্রধান আসামি মাদ্রাসা অধ্যক্ষ সিরাজউদ্দৌলাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ।
নুসরাতকে আগুনে ঝলসে দেওয়ার পর হত্যা চেষ্টা মামলা করেছিল পরিবার। এ মামলায় এখন পর্যন্ত এজাহারভুক্ত ৩ জন ও সন্দেহভাজন ৬ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের মধ্যে এজাহারভুক্ত আসামি জোবায়ের আহমেদকে মঙ্গলবার রাতে গ্রেপ্তার করা হয়। এছাড়া ঘটনায় জড়িত সন্দেহে নুসরাতের সহপাঠী ও মাদ্রাসা অধ্যক্ষের ভাগ্নি উম্মে সুলতানা পপিকে গ্রেপ্তার করা হয়েছে। প্রধান আসামি মাদ্রাসা অধ্যক্ষ সিরাজউদ্দৌলাকে বুধবার ৭ দিনের রিমান্ডে পেয়েছে পুলিশ। সে সঙ্গে গ্রেপ্তার আরও ৬ জনকে ৫ দিন করে রিমান্ডের আদেশ দেন ফেনী জজ আদালতের জ্যেষ্ঠ বিচারিক হাকিম সরাফ উদ্দিন আহমেদ।
আরিফুল ইসলাম এবং আফসার উদ্দিন, এই তিনজনের আজকে বিজ্ঞ আদালতে রিমান্ড শুনানি হয়েছে এবং বিজ্ঞ আদালত আমাদের বক্তব্য শুনে এক নম্বর মামলার এজাহার নামী এক নম্বর আসামি SM সিরাজউদ্দৌলাকে 7 দিন এবং অপর দুইজন আসামিকে 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।
নুসরাতের মৃত্যুর পর মামলাটি হত্যা মামলায় পরিণত হচ্ছে। আসামিদের সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছেন বাদীর আইনজীবীরা।
সিরাজউদ্দৌলা কারাগারে বসে ষড়যন্ত্র করে লোক পাঠিয়ে এই ভিকটিম নুসরাত জাহান রাফিকে হত্যা করার জন্য কেরোসিন ঢেলে তার গায়ে আগুন দিয়েছে। এই আসামিদেরকে রিমান্ডে নেওয়ার পরে নিবিড় জিজ্ঞাসাবাদ করার পরে এই হত্যাকাণ্ডের এই লোমহর্ষক ঘটনার রহস্য বেরিয়ে আসবে বলে আমরা মনে করি।
এদিকে সোনাগাজী থানার ওসি মোয়াজ্জেম হোসেনকে আর্মড পুলিশ ব্যাটালিয়ন APBN সংযুক্ত করা হয়েছে। মোয়াজ্জেম মামলাটি ভিন্ন খাতে নেয়ার চেষ্টা করেছিল বলে অভিযোগ ছিল নুসরাতের পরিবারের। এছাড়া মামলা তদন্তের দায়িত্ব থানা পুলিশ থেকে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন PBI এর কাছে হস্তান্তর করা হয়েছে। প্রভাবমুক্ত তদন্তের স্বার্থে এ পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন জেলা police super SM Jahangir Alam. Independent news desk.